তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে বাংলা সমাধান করব এবং তোমাদের সামনের এক তারিখে মাদ্রাসা বোর্ডের যে প্রথম পরীক্ষা শুরু হবে সেই জন্য তোমাদের প্রস্তুতি এই শেষ মুহূর্তে আশা করি খুব ভালোই রয়েছে। তাই তোমরা তবু একবার এই প্রশ্নগুলো একবার দেখে নিও বা একবার শুনে নিও, তাহলে আশা করছি তোমাদের অনেকটা উপকার হবে। এবং তোমাদের জন্য এই যে সামনে পরীক্ষা, তার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, তোমরা পারলে জয়েন হয়ে যেও। সেখানে হয়তো গুরুত্বপূর্ণ কিছু আমি জিনিস দেব, তাহলে তোমাদের ভালো হবে। এবং কোনো কিছুর যদি ডিমান্ড থাকে আমাকে ওই গ্রুপে জানিও, আমি অবশ্যই পাঠিয়ে দেব। তাহলে প্রথম প্রশ্ন দেখো, আজকে তোমাদের পেজ নাম্বারটা বলে দিই, সতেরো নম্বর পেজের সমাধান হবে। প্রথম প্রশ্ন, আজকে দেখো বড় প্রশ্নগুলি সমাধান করব। আগের সমস্ত সমাধান তোমাদেরকে করে দিয়েছি, তোমরা প্লেলিস্টে যাও এবং সেখানে গিয়ে দেখো সমস্ত সাবজেক্টে রয়েছে। প্রথম প্রশ্ন তিন নাম্বারের, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছিল, কখন এ কথা বলেছিল? তাহলে এই লাইনটি কোথা থেকে নেওয়া দেখো, লাইনটি হচ্ছে পথের দাবি, যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তাহলে তোমরা লিখবে যে উদ্ধৃত অংশটি শরৎচন্দ্র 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 চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি থেকে নেওয়া হয়েছে। এবং কে কথাটি বলেছিল? কথাটি বলেছিল এক সাব ইন্সপেক্টর। কাকে বলেছিল? বলেছিল অপূর্বকে। কথাটি ভালোভাবে তোমরা শুনবে আমি কি বলছি, তারপরে উত্তরটি দেখিয়ে দেবো, তোমরা করে নিবে। তাহলে উত্তরটি হবে যে সাব ইন্সপেক্টর অপূর্বকে বলেছিল। কখন এ কথা বলেছিল বা এই কথা বলার কারণটা কি, একই জিনিস সেটা তোমরা দেখো যে অপূর্ব যখন ট্রেনে করে ভাবনগরের উদ্দেশ্যে যাত্রা করেছিল, প্রথম শ্রেণীর টিকিট কেটে সে ভেবেছিল যে নিশ্চিন্ত মনে যাত্রা করতে পারবে, কোনো কিছুতে ব্যাঘাত ঘটবে না, কিন্তু তা হয়নি। পুলিশ লোক এসে কি করলো, তাকে তিনবারের মতো ঘুম ভাঙিয়েছিল, নাম ঠিকানা জিজ্ঞাসা করেছিল। এইভাবে বারবার পুলিশের লোক এসে তাকে বিরক্ত করায় সে তখন প্রতিবাদ করে। তখন বর্মার সাব ইন্সপেক্টর কটু কণ্ঠে তাকে বলল সে ইউরোপিয়ান নয়, এই জন্যই এই কথাটি বলেছিল। এখানে তোমাদেরকে যদি বলে এ কথা বলার কারণ কি, তাও এই একই উত্তর। উত্তরটা দেখিয়ে দিচ্ছে, একবার দেখে নাও। এই দেখো যে কে কাকে বলেছিল এখানে আছে, আর এ কথা বলার কারণ কি বা কথাটি কখন বলেছিল, এটা উত্তর। তোমরা স্ক্রিনটা ই করে নিও, একটু পজ করে লিখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, এ নদীর মতো এত বড় ছিল না, এখানে কোন নদীর কথা বলা হয়েছে, সেই নদীর রূপ কেমন ছিল, এটিও দেখো এখানে এক প্লাস দুই রয়েছে।
এখানে তাহলে কোন নদীর কথা বলা হয়েছে না, এখানে এটি কোথা থেকে নেওয়া হয়েছে? নদীর বিদ্রোহটা থেকে নেওয়া হয়েছে। তাহলে এই যে উদ্ধৃত অংশটি নদের চাঁদের দেশের নদীর কথা বলা হয়েছে, তাহলে কার কথা বলা হয়েছে? নদের চাঁদের দেশের নদীর কথা বলা হয়েছে। আর সেই নদীর রূপটা কেমন ছিল না, এই নদীটির রূপ ছিল স্টেশন মাস্টারের চাকরি করতে এসে নদের চাঁদ সেই নদীটিকে দেখেছিল। তার দেশের নদীটি ওই নদীটির মতো এত বড় ছিল না, কিন্তু নদের চাঁদের দেশের এই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়তার মতোই তার মমতা পেয়েছিল এবং অনাবৃষ্টিতে ওই নদীটি শুকিয়ে মৃতপ্রায় হয়ে যেত। তখন সেই নদীর জন্য নদের চাঁদের চোখে জল আসতো। এই দুরারোগ্য অসুখে পরমাত্মীয় কেউ মারা যাওয়ার সময় মানুষ যেমন কাঁদে, নদের চাঁদও ঠিক সেরকম করে কান্না করত। উত্তরটি তোমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি তোমরা লিখে নিও উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো, এখানেও যে কোনো একটি করতে হবে যে গড়তে জানে সে চিরসুন্দর, কে কি গড়তে জানে? এখানে তিন নম্বর আছে দেখো, এখানে কে কি গড়তে জানে? যে উল্লিখিত অংশটি সে বলতে আপাততভাবে মহাদেবের কথা বলা হলেও তার প্রতীককে দেশের তরুণ বিপ্লবীদের কথা বলা হয়েছে। তাহলে এখানে কে না সে বলতে মহাদেবের কথা বলা হলেও কিন্তু দেশের তরুণদের কথা বলা হয়েছে। এখানে বলছে কে কি গড়তে জানে, তাহলে ভাঙা গড়ার বিষয়টি দেখো, কে কি গড়তে জানে, যে মহাদেব তার রুদ্র মূর্তিতে অসুন্দরের বিনাশ ঘটিয়ে, ঠিক আছে, যে সংসারের প্রতিষ্ঠা সুন্দরের প্রতিষ্ঠাতা করেন, একইভাবে দেশের তরুণ বিপ্লবীরাও ধ্বংসের প্রচণ্ডতা নিয়ে আবির্ভূত হয়। এটুক লেখার থেকে তোমাদেরকে আরেকটু দেখাচ্ছি, সেইটা লিখে নাও। এই যে এইখানে প্রশ্নটি দেখো যে কাজী নজরুল ইসলাম রচিত প্রয়োল্লাস কবিতায় জীর্ণ পুরাতন গতানুগতিকতাকে ভেঙে যাবতীয় প্রাণহীনতা নিশ্চলতার অবসান ঘটিয়ে নতুন সম্ভাবনাময় জীবন গড়ে তোলার কথা বলা হয়েছে। তোমরা এইটুক লিখে দেবে। পরবর্তী প্রশ্ন হলো বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে এটা কোথা থেকে নেওয়া হয়েছে না সিন্ধু তীরে সৈয়দ আলাউলের সিন্ধু তীরে কবিতা থেকে, সরি কবিতা বলছি, এটা হচ্ছে হ্যাঁ এটা কবিতাই বলতে পারো, যে কাব্যাংশ সেখান থেকে নেওয়া হয়েছে। তাহলে বালা বলতে সমুদ্রকন্যা পদ্মার কথা বলা হয়েছে। বিস্ময়ের কারণটা কি ছিল? পদ্মা তার সখীদের সঙ্গে নিয়ে সিন্ধু তীরে নিজের সুরম্য উদ্যানের দিকে যাচ্ছিলেন। সেই সময় সমুদ্রের ধারে একটি ভেলা পড়ে থাকতে দেখে কৌতূহলী পদ্মা সেখানে যান এবং দেখেন যে চারিদিকে চার সখীসহ এক অপূর্ব সুন্দরী মেয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। ওই মেয়েটির সৌন্দর্য স্বর্গের অপ্সরা রম্ভাকেও পরাজিত করে। তা দেখেই পদ্মা বিস্মিত হয়েছিলেন। এইটুকু তোমরা লিখে দেবে।
পরের প্রশ্ন দেখো, এবার দেড়শো শব্দে লিখতে হবে পাঁচ নম্বরের, যে গিরিশ মহাপাত্রের চরিত্র বর্ণনা করো। দেখো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা তোমাদের সবার নোট বই রয়েছে নিশ্চয়ই, তোমরা প্রশ্নটি পেয়ে যাবে, সেখানে একটু দেখে নিও গিরিশ মহাপাত্রের চরিত্রটা। পরবর্তী প্রশ্ন দেখো, সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে কোনো নতুন মতলব ছটফট করে উঠেছে? সন্ন্যাসীর গল্পটা কি, বক্তাকে মতলবটা বর্ণনা করো। দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখে যেও, আমি তবুও দেখে দিচ্ছি এই প্রশ্নটা। দেখো এখানে গল্পের বর্ণনা, গল্পটি কি ছিল না, সুবোধ ঘোষের বহুরূপী গল্পে অবস্থাপন্ন জগদীশবাবুর বাড়িতে এসে এক সন্ন্যাসী সাত দিন ধরে ছিলেন। তিনি হিমালয়ের গুহায় থাকতেন। অনেকে মনে করেন তার বয়স হাজার বছরেরও বেশি। তিনি সারা বছরে একটি হরিতকি ছাড়া আর কিছুই খান না। এইসব বিভিন্ন ধরনের গল্প দেখবা তোমরা, এইটুকু একটু লিখে নিও, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো যে কাল ভয়ঙ্করের বেশে এবার ওই সুন্দর আসে, কাল ভয়ঙ্করকে তার ভয়ঙ্করের রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন? দেখো ভিডিওটি একটু লম্বা হবে, তোমরা দেখে নিও, যেহেতু আনসারগুলো বলে দিচ্ছি এবং একটু আলোচনা করে দিচ্ছি সেই সোর্সে, তাই তোমরা একটু ভিডিওটি ধৈর্য ধরে দেখবে এবং যদি ভালো না লাগে বা এত লম্বা হচ্ছে তাই আমাদেরকে জানিও কমেন্টে, অবশ্যই আমরা তাহলে শর্ট করার চেষ্টা করব। এবং তোমাদের এক হয়তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপে যদি ইচ্ছুক শিক্ষার্থীরা যুক্ত হতে পারো, সেখানে আমি কিছু গুরুত্বপূর্ণ নোটস তোমাদের দেব, সাজেশন দেব সেটাতে। তাহলে এটা দেখো কাল ভয়ঙ্করকে না, কাল ভয়ঙ্কর হচ্ছে যে কাল ভয়ঙ্কর হলেন প্রলয় নেশার নিত্য পাগল শিব। তিনি আসেন কালবৈশাখীর রূপ ধরে, তার হাতে বজ্র শিখার মশাল, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতুর মতো তার আগমন, রক্ত মাখা কৃপান হাতে অট্টহাসি হেসে তিনি যাবতীয় অশুভ শক্তির অবসান ঘটান। জীবনহারা অসুন্দরকে তিনি ছেদন করে বলে তার আগমন ধ্বংসাত্মক। সমাজ সভ্যতা যদি রথের প্রতীক হয় তবে তিনি রথের সারথি, এইটুকু লিখে দেবে। এবং তারপরে বলেছে দেখো সুন্দরের প্রতিষ্ঠাতা কিভাবে করবে, যে সমাজের জীর্ণ পুরাতনকে ধ্বংস করে মহাকাল শিব নতুনের বার্তা বয়ে আনেন। প্রলয়রূপী শিবের আগমন প্রার্থনার মধ্য দিয়ে তাই কবি নতুন সূর্যোদয় প্রার্থনা করেছেন। মানুষের অন্ধবিশ্বাস, বিপদগামিতা, দাসত্ব এবং মূল্যবোধের অবক্ষয় দূর করতে না পারলে সুন্দরের প্রতিষ্ঠা সম্ভব নয়। এই এইভাবে আস্তে আস্তে তোমরা গোটাটা লিখে দিও, ঠিক আছে? একটু দেখে নাও, স্ক্রিনশট মেরে নেবে, না হলে তোমরা ভিডিওটি পজ করে লিখে নেবে। পরের প্রশ্ন দেখো, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পড়ার প্রয়োজনীয়তা কি, তা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি অবলম্বনে রচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখো।
দেখো, এই যে প্রশ্নটা তোমাদের যে টেস্ট পেপারে দিয়েছে, এই প্রশ্নটা আরও একটিভাবে বলতে পারে, এখনও দুইভাবে বলতে পারে। তোমরা দেখো যে গান কিভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে, তবুও এই উত্তরটি লিখবে। যদি বলে অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অস্ত্রের বিরুদ্ধে গানকে কিভাবে প্রতিষ্ঠা করেছেন, এই তিনটি প্রশ্নের উত্তর একই হবে, তাই তোমরা একটু ভালোভাবে দেখে নাও। প্রথমে এই যে ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে সৃষ্টিকেই প্রতিরোধের একমাত্র উপায় করে তুলতে চেয়েছেন কবি জয় গোস্বামী, ঠিক আছে। এইভাবে প্রতিবাদের হাতিয়ার, মানে প্রতিবাদের হাতিয়ারটা কিভাবে তুলেছে এবং অস্ত্রের বিরোধিতা কিভাবে করেছেন, যে অস্ত্রের বিরুদ্ধে এই গানকে আঁকড়ে ধরেই কবি অনায়াসে হাত নাড়িয়ে বুলেট তাড়াতে পারেন, বিভিন্ন কাল জিনিস তিনি বা উপমা তিনি দিয়েছেন। এটি তোমরা একটু দেখে নিও বা স্ক্রিনশট মেরে নিও, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। পরের প্রশ্ন দেখো যে দেড়শো শব্দে, অর্থাৎ এটিও পাঁচ করে রয়েছে, আমি সরি আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি কারা কালি তৈরি করতেন, কিভাবে কালি তৈরি করতেন? দেখো এই যে প্রশ্নটা, নিখিল সরকার ওরফে শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে ঊর্ধ্বাংশটি ব্যবহৃত হয়েছে। তারপরে দেখো কিভাবে কালি তৈরি করত এবং এই যে বিকল্প পদ্ধতি, এই সবগুলি আছে, তোমরা ভিডিওটি পজ করে লিখে নিও, ঠিক আছে। উত্তরটি তোমাদেরকে দেখানো হলো যে আলোচ্য প্রবন্ধে লেখক তার ছেলেবেলা কালি তৈরি নিয়ে প্রচলিত ছড়ার কথা বলেছেন, ঠিক আছে, বিভিন্ন রকম বলেছেন এবং তোমরা সেটি লিখে নিও। পরের প্রশ্ন দেখো, খুব ইম্পর্টেন্ট, যে এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে এবং বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠিত হয়? এই যে দেখো প্রশ্নটি, এটা খুব ইম্পর্টেন্ট, একটু আমি আলোচনা করে দিচ্ছি। যে দোষের পরিচয়, দোষটা কি না, বিজ্ঞান যখন আমরা আলোচনা করি তখন সঠিক রচনা পদ্ধতিটা আয়ত্ত করতে পারি না, তার জন্য কি হয় না রচনা ভাষার ক্ষেত্রটা অনেকটাই কঠিন হয়ে পড়ে এবং ইংরেজির আক্ষরিক অনুবাদটাও হয়ে পড়ে, ঠিক আছে। এই দোষের কথা এখানে বলা হয়েছে। তাহলে এইগুলি কি কি নির্দেশন তুলে ধরেছেন এই দোষগুলিকে আমাদেরকে ই করতে গেলে। পরের এই যে বৈজ্ঞানিক রচনা কিভাবে সুসা মানে সুসাধ্য হওয়ার কথা বলেছেন এবং বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠা হয় সেটা দেখো এখান থেকে লিখে লেখা আছে, এখান থেকে লিখবে যে এই দেশে বিজ্ঞান বিষয় রচনা নানা রকম বাধা আছে, এখান থেকে শুরু করে তোমরা এইটুকু লিখে নেবে। তোমরা দেখো যে এই জনসাধারণের থেকে শুরু করে এখানে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনাও সুসাধ্য হবে, এইটুকু তোমরা স্ক্রিনশট মেরে নেবে, না হলে তোমরা ভিডিওটি পজ করে লিখে নেবে।
পরের প্রশ্ন দেখো, জানি না আজ কার রক্ত সে চাই, পলাশি রাক্ষসী পলাশি, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো এই প্রশ্নটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা একটু দেখে নিও এর আগের বাংলা ভিডিওতে। এখানে আলোচনা করছি না, যেহেতু ভিডিওটি তাহলে হয়তো আরও লম্বা হবে, একই প্রশ্ন বারবার হয়তো বলাটা, তোমরা আগের ভিডিওটি একটু দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো যে হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় সেটা তোমরা লেখো। সত্যিই খুব প্রশ্নটি ইম্পর্টেন্ট। দেখো প্রশ্নটি পুরোটাই আমি ব্যাখ্যা করে দিচ্ছি যে তোমাদের মাধ্যমিক দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছিল। এখানে যে শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাটকে এটা নবাব সিরাজউদ্দৌলা রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ প্রমুখের উদ্দেশ্যে আলোচ্য উক্তিটি বলেছিলেন। তাহলে বক্তার চারিত্রিক বৈশিষ্ট্যটা কি না উদার মানসিকতা। প্রথমত উদার মানসিকতা কি না, যখন থেকে সিংহাসনে বসলো তারপর থেকেই নবাবের বিরুদ্ধে কিন্তু আসল ষড়যন্ত্র চলতে থাকে এবং রাজসভার মধ্যেই মীরজাফরের নেতৃত্বে বিত্ত ক্ষমতাবন ক্ষমতাবানদের আলাদা একটা দল গড়ে ওঠে। এইসব যখন জানতে পারলো সিরাজ রাজা, তখন রাজবল্লভ, জগৎ শেঠ প্রমুখ হিন্দু মুসলিম বিভেদ না করতে আহ্বান জানালেন। এটা একটা খুবই ভালো জিনিস। পরবর্তী দেখো সম্প্রীতির বার্তাবহক, অর্থাৎ এই যে হিন্দু মুসলিম এই দুটি জাতি, এদের মধ্যে সিরাজউদ্দৌলা কি করেছিলেন না জাতির মধ্যে ঐক্য করে তুলতে বলেছিলেন, যে সম্প্রীতির বার্তা দিতে চেয়েছিলেন, তার প্রজারা যাতে শান্তিতে বসবাস করে সে চেষ্টাও করেছিলেন। পরবর্তী দেখো অসাম্প্রদায়িকতা। সিরাজ বলেন বাংলা কোনো বিশেষ ধর্ম বা ধর্মগোষ্ঠীর মানুষদের জন্য নয়, হিন্দু মুসলমানের মিলিত বাসভূমি হচ্ছে গুলবাগ এই বাংলা। ঠিক আছে, এইভাবে ধীরে ধীরে ঐক্যবোধ খুব একটা সুন্দর পয়েন্ট এবং কম্পালসারি পয়েন্ট, এটা তোমরা অবশ্যই দেবে। হুম, এইভাবে তোমরা লিখে নিও। পরের প্রশ্ন হচ্ছে না ওরা জুপিটারের শত্রু, ওরা কারা, ওরা কেন জুপিটারের শত্রু, প্রসঙ্গটি উল্লেখ করো। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, এই প্রশ্নটা দেখো খুব ইম্পর্টেন্ট। যে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আর পা ধোয়া জল খাবে, কে কাকে কথা বলেছেন, কার সম্পর্কে কথা, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো এখানে যে যে প্রশ্নটি আমি বললাম তার উত্তরটা আছে, যে এখানে তোমরা ভিডিওটি পজ করে একটু লিখে নিও, আমি একবারে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তোমরা একটু পড়ে নিও। ভিডিওটি খুবই লম্বা হয়ে যাচ্ছে, ওই জন্য আর আলোচনাটা সংক্ষিপ্ত করে দিচ্ছি। পরের প্রশ্ন দেখো, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। তাৎপর্য মানে কি বলতো, কেন বলেছিল, এই একই জিনিস। প্রশ্নটি দু হাজার উনিশ সালে মাধ্যমিকে এসেছিল। তাহলে পুষে রাখার বিষয়টা বা পুষে রাখার কথা বলা হয়েছে, কি পুষে রাখার তোমরা একটু দেখে নিও, এবং পুষে রাখার কারণটা কি সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও, ভিডিওটি পজ করে লিখে নিও। আমি গোটাটাই দেখিয়ে দিলাম।
এরপরে দেখো প্রবন্ধ, তোমাদের যে ইম্পর্টেন্ট খুবই প্রবন্ধ সেটা হচ্ছে বাংলার উৎসব, খুবই ইম্পর্টেন্ট। আমি এর আগের ভিডিওতে তোমাদের পুরো উত্তরটাই দেখিয়ে দিয়েছি, তোমরা কেউ যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে আগের ভিডিওটি দেখো এবং সেখান থেকে দেখে নাও। বাংলার উৎসব খুব ভালোভাবে আলোচনা করা হয়েছে এবং রক্তদান জীবন এটাও তো বানিয়ে লেখা যায়। আর এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে এই তিনটে প্রশ্ন তোমরা একটু দেখে নিও। এবার তোমাদের এই যে প্রবন্ধটি, সরি প্রবন্ধ বলছি, অনুবাদটি আমি দেখ বলে দিচ্ছি, শুনে নাও। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হচ্ছে ভবিষ্যতের প্রস্তুতির জন্য একটা স্তর। This is the most important period of life. এটা হচ্ছে জীবনের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ পিরিয়ড বা পর্যায় বলতে পারো। A student is young today. আজকে একটি ছাত্রী যে যুবক, যুবক মানে বলা হয়েছে আজকের ছাত্ররা ইয়াং, বাট কিন্তু he will be a man tomorrow, কিন্তু আগামীকাল সে মানুষ হবে। মানুষ হবে মানে কি, আগামীকাল সে ভবিষ্যতের একটা সুনাগরিক হয়ে উঠবে। He has different duties, তার বিভিন্ন কর্তব্য রয়েছে। He should perform he should perform them well, অর্থাৎ তার কি করা উচিত, পারফর্ম করা উচিত, মানে সে যে একটা ভারতের সুনাগরিক সেটা তার কর্তব্যগুলিকে পালন করা উচিত। অ্যাজ এ স্টুডেন্ট, ছাত্র হিসাবে his first duty is to study and learn. তাহলে ছাত্র হিসাবে কি করবে, তার প্রথম যে কর্তব্য, এটা ডিউটি না ডিউটি হবে, তার প্রথম কর্তব্য হলো টু স্টাডি, পড়াশোনা করা, অ্যান্ড লার্ন এবং শেখা। He should be careful, তার যত্নবান হওয়া উচিত। কিসের প্রতি? টু his lessons, তার পাঠের প্রতি। পাঠের প্রতি মানে তার যে বইপত্র রয়েছে সেই বইপত্রের প্রতি যত্নবান হওয়া উচিত। এরপর দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। চন্দ্রযান থ্রি যে উৎক্ষেপণ বিষয়ে প্রতিবেদন রচনা করো। আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলেছি ওইটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এই উত্তরটা, তোমরা যদি পারো তাহলে জয়েন হয়ে যাও, আমি দরকার হলে আবারও দিয়ে দেবো। এই লিঙ্কে তোমাদের আছে, দেখো এই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে জয়েন হয়ে যেও। প্রাকৃতিক দুর্যোগ ছাত্র সমাজে কর্তব্য নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা, এটাও খুব ইম্পর্ট্যান্ট, তোমরা দেখো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য, এবং পরীক্ষার জন্য ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও, এটুকুই বলার।